অন্তর্বর্তী সরকারের ভেতরের সেই অংশটি কারা, যারা সচেতনভাবে দেশের গণতান্ত্রিক শক্তিকে ক্ষমতায় আসতে বাধা দেওয়ার চেষ্টা করছে? আমরা VIEWSROOM মনে করি, যদি সত্যিই সেরকম কোনো শক্তি অন্তর্বর্তী সরকারের ভেতরে থেকে থাকে, তবে অবিলম্বে তাদের চিহ্নিত করে বের করে দিতে হবে। আর সেটা করতে হবে আগামী ফেব্রুয়ারির JatiyoSangsad নির্বাচন সফলভাবে আয়োজনের স্বার্থে। এসব কথা এ কারণেই বলছি যে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার এই অভিযোগ করেছেন। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের ভেতরের একটি অংশ সচেতনভাবে দেশের গণতান্ত্রিক শক্তিকে ক্ষমতায় আসতে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা মনে করি যে মির্জা ফখরুল সাহেবের এ ধরনের মন্তব্য, এ ধরনের অভিযোগ হালকাভাবে নেওয়া ঠিক না। অবশ্যই এই অভিযোগকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত যে তার সরকারের ভেতরে এ ধরনের কোনো অংশ, এ ধরনের কোনো শক্তি সক্রিয় রয়েছে কিনা সেটা চিহ্নিত করা। আর যদি সত্যিই থেকে থাকে তাদেরকে অবিলম্বে বের করে দেওয়া অনিবার্য, সেটা করতেই হবে, নইলে সামনের ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠুভাবে করা কঠিন হয়ে পড়বে। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একাত্তরে যুদ্ধ করেছি, আমরা একাত্তর ভুলিনি, ভোলা সম্ভব না। কিন্তু একাত্তরকে ভুলিয়ে দেওয়ার অনেক অপচেষ্টা চলছে। যারা একাত্তরে শত্রুদের হয়ে কাজ করেছিল তারাই এখন বড় গলায় কথা বলছে, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। রাজনীতি ও সমাজে ব্যাপকভাবে দুর্নীতি ছড়িয়ে পড়ায় চরম হতাশা প্রকাশ করেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কোনো অফিসে যাওয়া যায় না, সব জায়গায় দুর্নীতিতে ছেয়ে গেছে। যেখানে আগে 1 লাখ টাকা ঘুষ দিতে হতো, এখন সেখানে 5 লাখ টাকা ঘুষ দিতে হয়। সমাজে যে পরিবর্তন আসা উচিত ছিল সেটা না আসায় চরম হতাশা প্রকাশ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনীতিবিদরাও কেউ কেউ দুর্নীতির সাথে জড়িয়ে গেছে, যা সমাজের অনেক বেশি ক্ষতি করছে। আমরা VIEWSROOM রাষ্ট্র ও সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া দুর্নীতির বিষয়ে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের সাথে একমত প্রকাশ করছি। আমরা বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বারবার দেখছি, সমাজের বিভিন্ন মানুষের সাথে মিশতে গিয়ে বারবার শুনছি যে দুর্নীতির মাত্রা কমেনি, বরং আরও বেড়েছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন থাকার জন্যে এবং সত্যিকার অর্থেই, আক্ষরিক অর্থেই জিরো টলারেন্স দেখানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি। আমরা মনে করি দুর্নীতির মূলোৎপাটন করতে না পারলে, দুর্নীতি দমন করতে না পারলে যত স্বপ্নই আমরা দেখি না কেন সেই স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে না।